যে নতুন দর্শক লিখ পুরাতন দর্শক যে নিক ভাই, এইসব গরু লস নাই ভাই।
জি কখনো লস হবে না এই ধরনের গাভী কিনলে।
জি না, জি
এক দামে নিলে যেহেতু বলে দিচ্ছেন এক দামে, এক দামে নিলে এক দাম বলে দেন, এক টাকাও কম হবে না, সেভাবে দাম বলেন।
আপনি বিয়াল্লিশ হাজার টাকা এক দাম নিয়ে দেবো ভাই, এখন যে দর্শক ভাই নিক।
একই দাম এক লক্ষ বিয়াল্লিশ, বাচ্চা সহ লিগেল বারো লিটার দুধের গ্যারান্টি।
জি একদম বারো লিটার দুধ সে আসে আমার ভাই দুই তিন দিন দোয়ায় নিয়ে যাবে।
সোহাগ ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্মের মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে টুকটাক ভালোই চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহে তো অনলাইন এবং অফলাইনে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
এখন প্রতি সপ্তাহে অনলাইনে থাকবো ভাই।
অনেকে চেনে, তবে হয়তো গেছে অনলাইনে প্রোগ্রাম, তবে আমাদের চ্যানেলে আজকে প্রথম দেওয়া হচ্ছে।
জি ভাই, আপনার চ্যানেল প্রথম।
অনেকে চিনবে এবং অনেকে চিনবে না। সবার উদ্দেশ্যে শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
জি,
আমার খামারের ঠিকানা হচ্ছে আবু তাল্লা ডেয়ারি ফার্ম, আর জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর গ্রাম হচ্ছে সরাইকান্দি।
খামারের ঠিকানা? জি জি, সরিয়াকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী এবং জেলা পাবনা।
জি
আর খামারের নাম দেওয়া আছে তালহা ডেয়ারি ফার্ম।
জি
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি ভাই।
সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ, এখান থেকে সকল জাতের গাভী গরু বিক্রি করে থাকে ভাই।
কালেকশন আছে কয়টি আজকে?
এখন কালেকশনে দুইটা দেখাবো ভাই।
দুইটা। কি কি জাতের থাকবে?
জি, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দুইটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দামের রেঞ্জ কেমন থেকে দেখাবো আমরা?
দাম এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ বিরাশি পর্যন্ত।
সর্বনিচে দেখাবো এক লক্ষ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ থাকবে এক লক্ষ বিরাশি।
জি, দুধের বারো থেকে পনেরো থাকবে ভাই।
দুধের রেঞ্জ কেমন থাকবে এগুলোই? বারো একটা, একটা থাকবে পনেরো লিটার।
জি ভাই,
যত দুইটা গাভী দেখাবো জোড়া ধরে নিলে তো একটা সুযোগ সুবিধা পাবে।
জোড়া ধরে যে নিক আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
তাহলে চলেন গাভী দুইটা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো রঙের। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, চার দাঁত বয়স।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই? চার দাঁত।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতের দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে তো?
হ্যাঁ, যা দর্শক ভাই যে আসুক আমার দাঁতটা দেখবে, চারটে বার দেখবে, গরুটা দোয়ায় নিয়ে যাবে ভাই।
সকল কিছু দেখাশোনার সুব্যবস্থা আছে।
জি ভাই,
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা ভাই, জার্সি বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
জি জি, বাচ্চার বয়স আজ নয় দিন।
বাচ্চার বয়স কতদিন?
নয় দিন।
জি,
নয় দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা থেকে দুই বেলায় বারো লিটার দুধ আছে ভাই।
দুধ পাচ্ছেন বারো লিটার।
জি ভাই,
গ্যারান্টি দিবেন কয় লিটার দুধের?
সারা বাংলাদেশ বারো লিটার গ্যারান্টি ভাই।
বারো লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই,
আপনার খামার এসে তো দুই চার দিন মিলে দহন করে নিতে পারবে।
জি জি জি, এসে আপনার মহিলা মানুষ আর ছেলে মানুষের সবাই দোয়াইতে পারবে ভাই, মা বোন সবাই দোয়াইতে পারবে।
একদম শান্তশিষ্ট আছে, বলার আগে একদম লাড়ি চারি দেখাই দিচ্ছেন।
জি
চারটা ধারবার দেখানো যায় কি ভাই?
জি ভাই, ধারবার দেখান যাবে, ধারবার দেখান যাবে না কে?
এই যে বাচ্চা ছাড়া একদম ধারবার দেখাই দিচ্ছেন, গাবে একদম শান্তশিষ্ট আছে।
না, বাসাও লাগাই দিব,
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার, গাবি শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে, বাচ্চাও লাগবে না, এমনিতেই দহন করতে পারবে।
যে সেই দোয়াইতে পারবে ভাই। না, বাচ্চা সবাই দোয়াইতে পারবে ভাই।
তবে বাচ্চা ছাড়া তো কিছু বলবে না।
না, এ একদম পানির মতন ঠান্ডা ভাই,
গাই বাচ্চা তো সুস্থ আছে।
একদম সম্পূর্ণ সুস্থ ভাই।
এই গাই বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গোটা যে নিক ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
একদম বলে দেন যে যেহেতু আজকে প্রথম আপনার ভিডিও করতেছি, যাতে সবাই নিতে পারে।
জি জি, আচ্ছা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে নেবো ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি ভাই, বারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দরদামের তো আবার সুযোগ দিবেন সামান্য কিছু,
না ভাই, আপনি যেহেতু বললেন যে এক দামে, যেহেতু ছোট গরু ভাই, এর ভিতরে কোনো যে নতুন দর্শক লিখ পুরাতন দর্শক যে নিক ভাই, এইসব গরু লস নাই ভাই।
যে কখনো লস হবে না এই ধরনের গাভী কিনলে।
জি না, জি
এক দামে নিলে যেহেতু বলে দিচ্ছেন এক দামে, এক দামে নিলে এক দাম বলে দেন, এক টাকাও কম হবে না, সেভাবে দাম বলেন।
আপনি বিয়াল্লিশ হাজার টাকা এক দাম নিয়ে দেবো ভাই, এখন যে দর্শক ভাই নিক।
একই দাম এক লক্ষ বিয়াল্লিশ, বাচ্চা সহ লিগেল বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, একদম বারো লিটার দুধ সে আসে আমার ভাই দুই তিন দিন দোয়ায় নিয়ে যাবে।
সোহাগ ভাইয়ের বাসায় আসে দুই তিন দিন থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই বুঝে নিবে।
এরপরে আর দরদামের কোনো সুযোগ নেই।
জি না ভাই,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ। সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সেরা একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কেউ রানিও বলে।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ দেখা যায় রানী শঙ্কর বলে থাকে।
জি জি জি,
গাভীর দাঁত বয়স কয়টা ভাই এটার?
এটার দাঁত হয়েছিল, দাঁত দুইটা ভাঙছে কেবল।
সবে মাত্র দুই দাঁত ভাঙছে।
জি, আমি দর্শকের দেখাই দিব ভাই।
তাহলে দাঁতটাই ধরেন আগে শুরুতে আমরা দাঁতটা ধরে দেখাই দিই যে লিগেল কয় দাঁত আছে আসলে।
হ্যাঁ, দর্শক আর গরু চিনতে পারলে দেখুক তো।
জি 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 মাত্র একদম দুই দাঁত হয়ে গেছে লিগেল, যেটা বলছিলেন একদম সঠিক আছে।
জি,
সঙ্গে বাচ্চা দেখতেছি, বাচ্চা দিছে কয় নাম্বার?
ষাঁড় বাচ্চা ভাই, এই প্রথম বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চা দিছে, গাভীর মতো বাচ্চা আসছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজ আট দিন।
বাচ্চার বয়স কতদিন? আট দিন।
জি ভাই,
আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটাকে দুই দুই বেলায় পনেরো লিটার দুধ আছে ভাই।
দুই বেলা দুধ পাচ্ছেন পনেরো লিটার।
জি ভাই, জি, পনেরো প্লাসই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি দেবেন কয় লিটার ভাই? পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি,
যারা আসতে পারবে খামার থেকে তো দুধটা দহন করে নিবে,
তবে দর্শক ভাই যে আসুক, আমার কথা আসলে পারে সর্বোচ্চ ভালো হয় ভাই।
আর যারা আসতে পারবে না, যেহেতু দুধের গ্যারান্টি দিলেন পনেরো লিটার, কিন্তু অনলাইনের মাধ্যমে কিনে নিয়ে গেল, বাসায় গিয়ে দুধটা মিললো না, সেক্ষেত্রে কি করবেন?
জি, দুধ অবশ্যই মিলবে ভাই। এই গাভীগুলা কেলগা প্রথম বাচ্চা দিয়েছে, এখনো কেলগা আট দিন বাচ্চার বয়স, এই গাভীটা যখন আরো পনেরো বিশ দিন টাইম নেবে, এই গরুটা আরো দুই এক লিটার আশা করতেছি বাড়বে।
জি জি, তবে এখন এই অবস্থাতে দুধের গ্যারান্টি থাকতেছে পনেরো লিটার।
সারা বাংলাদেশ পনেরো লিটার গ্যারান্টি।
গাভী বাচ্চা তো সুস্থ হবে।
গাভী গরু সুস্থ ভাই, এই গরুটা দর্শক যেই নিক গরু দেখলেই চিনতে পারবে, এখন মানুষের গল্প করা লাগে না ভাই।
জি, এখন সবাই জাত মানে গাভী চেনে, ইউটিউব দেখে দেখে সকল কিছু বুঝে গেছে।
হ্যাঁ, যে ইউটিউব দেখে সবাই বলেছে, আর আমি গরুটা দেখাইছি, দর্শক দেখেই বুঝতে পারবে যে কি, কি জাতের গরু এটা।
এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি, এইটার দাম রাখছে পনেরো লিটার, এইটার দাম রাখছেন কেমন?
না পনেরো লিটার। এই গাভীটার দাম লাগছে এক লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ বিরাশিতে বাচ্চা, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি একদম জেনুইন পনেরো লিটার গ্যারান্টি,
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার phone number zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে,
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা যারা আসতে পারবে না ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
সোহাগ ভাই গাভী দুইটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।